আসসালামু আলাইকুম, আমি Abbas Ibrahim. আজকে আমরা এসো আরবি শিখির তৃতীয় খণ্ডের আগে দ্বিতীয় খণ্ডের কিছু গুরুত্বপূর্ণ বিষয়াদি আছে, সেই দ্বিতীয় খণ্ডের সেই গুরুত্বপূর্ণ বিষয়াদিগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দ্বিতীয় খণ্ডের শেষের দিকে অর্থাৎ তৃতীয় অধ্যায়ে কিছু বিষয় আছে যেগুলো খুব ভালোভাবে পড়া দরকার। এর মধ্যে এক নাম্বার হলো লাউলা এর ব্যবহার। লাউলা শব্দের অর্থ হলো যদি না। আমরা একটা উদাহরণ দিয়ে এই বিষয়টা বোঝার চেষ্টা করি। যেরকম দ্বিতীয় খণ্ডের 142 নম্বর পেজে একটা বাক্য আছে, সেটা হলো লাউলাল জিহাদু লামা আশাল ইসলামু কর্নান বাদা কর্নিন। তো এই বাক্যটাতে দেখো, লাউলাল জিহাদু মানে যদি জিহাদ না থাকতো তাহলে লামা আশাল ইসলামু কর্নান বাদা কর্নিন, তাহলে ইসলাম শতাব্দীর পরে শতাব্দী জীবিত থাকতো না। তাহলে এখানে দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, এক নম্বর হলো লাউলা এর ব্যবহারটা, আর দুই নম্বর হলো কর্নান বাদা কর্নিন। এই যে এই ব্যবহারটা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যবহার। আরবিতে এই ব্যবহার, এই ধরনের বা সিমিলার টাইপের শব্দ বা ব্যবহার অনেক বেশি হয়। তো তাহলে এই যে আমি তোমাদেরকে একটা এক্সারসাইজ দিই এখানে, যে তোমরা এই বাক্যটার অনুবাদ করো, লাউলাম ইয়াবআসিল্লাহু রাসূলান লাওয়াজাবাত আলাল উকালাই মা'রিফাতুহু। ওয়াজাবাত শব্দের অর্থ হলো ওয়াজিব হয়ে যাওয়া, ঠিক আছে। এরপরে দুই নাম্বার যে বিষয়টা সেটা হলো লা আল হারফুল মুশাব্বাহাতু বিল ফি'লি। আমরা একটা বাক্য দিয়ে উদাহরণ দিই, সেটা হলো লা বারাকাতা ফিল ইলমি বিলা আমালিন, মানে কাজ ছাড়া ইলমের মধ্যে কোনো বরকত নেই। এই যে লা বারাকাতা, লা বারাকাতা শব্দের অর্থ কি? কোনো বরকত নেই। এই বাক্যটা 143 নম্বর পেজে একটু শেষের দিকে আছে। তো তাহলে এই যে এই ইয়াটা, এই যে এই ইয়াটা যে কোনো বরকত নেই, এটা কিন্তু আমাদের কালেমে তৈয়বার মধ্যে আছে। যেরকম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মানে কি? কোনো উপাস্য নেই, ইল্লা মানে ছাড়া, ইল্লার ব্যবহার আমরা তৃতীয় খণ্ডে পড়বো, সেটা নিয়ে পরে আলোচনা হবে। তাহলে দেখো এরকম ভাবে তুমি যখন কোনো মানুষ নেই, লা ইনসানা, কোনো জায়গা নেই, লা মাকানা, ঠিক আছে। আশা করি তোমরা এই ব্যবহারটাও বুঝতে পারছো।
3 নাম্বার যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো জমা। এই জমায়ের ব্যবহারটা দ্বিতীয় নাম্বার খণ্ডের 87 নাম্বার পেজে, অর্থাৎ দ্বিতীয় নাম্বার খণ্ডের প্রথম অধ্যায়ের 21 নাম্বার পাঠে আছে। সেখানে দেখো, সেখানে একটা জিনিস আছে, সেটা দেখো, কিতাবুন মানে একটি বই, কুতুবুন মানে কয়েকটি বই। তাহলে এখানে দেখো হাদা কিতাবুন মানে একটি বই, আবার দেখো হাদিহি কুতুবুন, এগুলো বই, ঠিক আছে? তাহলে এই যে এখানে দেখো, যখন আমি এই যেসব শব্দ কোনো ব্যক্তিকে বোঝায় না, কোনো একটা জড় বস্তুকে বোঝায়, হ্যাঁ, সেসব শব্দের যখন জমা হয়, জমাটাকে তুমি গণহারে মুয়ান্নাস হিসাবে ধরে নিতে পারো, এটাতে কোনো অসুবিধা নেই। জমা সবসময় মুয়ান্নাস, ঠিক আছে? আবার এখানে জমার জন্য আলাদা শব্দ আছে, আলাদা ইসমুল ইশারা আছে, সেগুলো ভিন্ন বিষয়, সেগুলো আমরা তৃতীয় খণ্ডে পড়বো। তুমি চাইলে সেগুলোও ব্যবহার করতে পারো, চাইলে এটাকে মুয়ান্নাস হিসাবেও ব্যবহার করতে পারো। জমার ক্ষেত্রে আরেকটা যে বিষয় সেটা হলো, এই যে দেখো সাইয়ারাতুন শব্দের জমা হলো সাইয়ারাতুন। তো এই যে এই সাইয়ারাতুন টাইপের যতগুলো বাক্য আছে, অর্থাৎ যেখানে শেষে আলিফ এবং বড় তায়ের মাধ্যমে জমা হয়েছে যেসব শব্দ, সেসব শব্দের ক্ষেত্রে কিন্তু কখনো জবর হয় না। সেসব শব্দের মধ্যে যেই সময় জবর হওয়ার কথা সেসব জায়গায় জের হবে। যেরকম দেখো, আমি কয়েকটি গাড়ি কিনেছি, হ্যাঁ, বা আমি কয়েকটি গাড়ি বিক্রি করেছি, বিআতু সাইয়ারাতিন, ঠিক আছে? তারপরে দেখো আমি কয়েকটি ঘড়ি পরিধান করেছি, কয়েকটি ঘড়ি পরিধান করেছি, লাবিস্তু সাআতিন, ঠিক আছে? তো এই তিনটা হলো মোটামুটি মানে সহজ, মানে যে গুরুত্বপূর্ণ যে পড়াগুলো ছিল সেগুলো। এই যে দেখো 147 নম্বর পেজে, দ্বিতীয় খণ্ডের 147 নম্বর পেজে অনেকগুলো লাউলায়ের মাধ্যমে অনেকগুলো এই যে এই বাক্য আছে, সেগুলোর তোমরা তর্জমা করবে। তারপরে দেখো আত-তামরিন রাবিউর মধ্যে লা রাজুলা ফিল গুরফাতি, দেখো লা আল হারফুল মুশাব্বাহাতু বিল ফি'লি, এরকম অনেকগুলো ইয়া আছে, তোমরা সেগুলো পড়ে অর্থ করার চেষ্টা করবে। আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে দিলাম, লা রাজুলা ফিল গুরফাতি, কামরায় কোনো লোক নেই। তারপরে দেখো লাউলাল ঈমানু লামান্তাসরাল মুসলিমুনা, যদি ঈমান না থাকতো তাহলে মুসলিমরা বিজয়ী হতে পারতো না, ঠিক আছে?
আচ্ছা, এরপরে এবার হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে? দ্বিতীয় নাম্বার খণ্ডের তৃতীয় নাম্বার অধ্যায়ের তৃতীয় নাম্বার পাঠ, অর্থাৎ 148 নম্বর পেজে বা 149 নম্বর পেজে এখানে যে আছে সেটা হলো ইসমুত তাফদিল। ইসমুত তাফদিল কি? আমরা আগে সিফাত পড়ে এসেছি, হ্যাঁ। তো প্রত্যেকটা সিফাতেই দেখো যেরকম কাবীরুন, সগীরুন, জামিলুন, মানে ফাইলুন, ফাইলুনের মতো, ঠিক আছে, বা ফাইলুনের মতো। তো ইসমুত তাফদিল হলো এই সিফাতকে আফআলু এর মতো করে পড়া। অর্থাৎ যেরকম দেখো কাবীরুন মানে বড়, আকবারু মিন অমুকের চেয়ে বড়। যেরকম আমরা কয়েকটা উদাহরণ দেখি, খালিদুন আকবারু মিন রাশিদিন, খালেদ রাশেদের চেয়ে বড়। ফাতিমাতু আকবারু মিন আয়েশাতা, ফাতেমা আয়েশার চেয়ে বড়। আল্লাহু আকবারু, আল্লাহ সবচেয়ে বড়। তো এখানে দেখো আল্লাহু আকবারু, আকবারের পরে কিন্তু দেখো কোনো মিন নাই, কিন্তু ইসমুত তাফদিলের পরে সবসময় কিন্তু মিন আসে। এর কারণ হলো যে এখানে কোনো মিন দেওয়ার প্রয়োজন নেই। যখন আমি কোনো মিন ব্যবহার করব না তখন বুঝাই কি সবচেয়ে বড় বা সবচেয়ে শ্রেষ্ঠ। যেরকম রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদলু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ, ঠিক আছে? তো এই যে দেখো আল্লাহু আকবারু, এই যে দেখো আমরা যখন বলি আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, এখানে কিন্তু এই যে মিন কুল্লি শাইইন, এটা কিন্তু কি আছে, উজ্জ্ব আছে। তাহলে আমরা এখানে কি বলবো, আল্লাহু আকবারু মিন কুল্লি শাইইন, এটা কি এই যে আল্লাহ সবকিছুর চেয়ে বড়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে এই যে দেখো হাযা দাওয়াউ নাফিউন, এই ওষুধটি উপকারী, ওয়া যালিকা দাওয়াউ আনফাউ মিনহু, আর ওই ওষুধটি এটার চেয়েও বেশি উপকারী, ঠিক আছে? আচ্ছা, তো এরকম যত সিফাত আছে সেটা যে ওজনে থাক, সেটা ফাইলুন ওজনে থাক, ফাইলুন ওজনে থাক, মাফউলুন ওজনে থাক, সব ক্ষেত্রে সেটা কি এই যে আফআলু এর মতো করে হবে। যেরকম দেখো হাদিহিল মাদ্রাসাতু মাশহুরাতুন, এই মাদ্রাসাটি প্রসিদ্ধ, ওয়া তিলকাল মাদ্রাসাতু আশহারু মিনহা, এবং ওই মাদ্রাসাটি এটার চেয়েও বেশি প্রসিদ্ধ, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এই যে এখানে কোরআন শরীফের একটা আয়াত আছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই আয়াতটার ব্যাখ্যাটা আমি করে দিই। 150 নম্বর পেজে, এই সর্বশেষের 150 নম্বর পেজে এরকম একটা আয়াত আছে যে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, সেটা হলো ওই বইটি তার মধ্যে কোনো সন্দেহ নেই, মানে ওই বইটির মধ্যে কোনো সন্দেহ নেই। কোরআন শরীফ আয়াত, সূরা বাকারার আয়াত। আচ্ছা, এবার আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ পড়াটা পড়ব, সেটা হলো আনের ব্যবহার। আন কি করে? যেরকম দেখো আমরা এর আগে বেশ কয়েকটা আনের ব্যবহার পড়ছি, যেরকম উরিদু আন আফআলা, আমি করতে চাই। উরিদু আইয়াসুমা ওমারু, ওমার আমি চাই যে ওমর রোজা রাখুক।
তো এরকম বেশ কয়েকটা আনের ব্যবহার পড়ছি আমরা, ঠিক আছে? তোমরা যারা আনের ব্যবহার কিছুটা ভুলে গেছো, তোমরা চাইলে এই দ্বিতীয় খণ্ডের 80 নম্বর পেজে গিয়ে, দ্বিতীয় খণ্ডের 84 নম্বর পেজে গিয়ে আনের ব্যবহারটা দেখতে পারো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যবহার, এখানে অনেক সুন্দর করে ব্যাখ্যা করা আছে। তো এখন আমরা আনের আরো অ্যাডভান্স কিছু ব্যবহার দেখব, ঠিক আছে? তো আন কি করে? আন মূলত ফেয়ালকে মাসদারে রূপান্তর করে। যেরকম দেখো, আসিয়ামু বা আসসাউমু মানে কি? রোজা রাখা। তাহলে সৌমুকা মানে তোমার রোজা রাখা। তাহলে দেখো, সৌমুকা খয়রুল্লাকা, তোমার জন্য রোজা রাখা উত্তম। হ্যাঁ, তুমি চাইলে কিন্তু এই যে সৌমুকা এটাকে আন দিয়েও বলতে পারো, আনতা সুমা খয়রুল্লাকা, তোমার জন্য রোজা রাখা উত্তম। তারপরে দেখো, সায়ুকা খয়রুল্লাকা, তোমার জন্য চেষ্টা করা উত্তম, ঠিক আছে? আনতা সাআ খয়রুল্লাকা, তো এটার কিন্তু এক অর্থ, আনতা সাআ খয়রুল্লাকা। তাহলে দেখো নিচে কিছু বাক্য দেওয়া আছে, আমি দুইটা বাক্য দিয়ে তোমাদেরকে উদাহরণ দিতেছি। দেখো, ইয়াফতাহু লাকা বাবা সাআদাতি, এখানে কিন্তু বা সাআদাতি হবে, ঠিক আছে? মাফউলুন বিহিটাকে এখানে আগে আনছে। ইয়াফতাহু লাকা বাবা সাআদাতি সায়ুকা ওয়াজতিহাদুকা, যে তোমার চেষ্টা এবং পরিশ্রম তোমার জন্য সৌভাগ্যের দরজা খুলে দিবে। তো তুমি চাইলে এটাকে কিন্তু এভাবে বলতে পারো, ইয়াফতাহু লাকা বাবা সাআদাতি আনতা সাআ ওয়া তাজতাহিদা, যে তোমার চেষ্টা ও পরিশ্রম তোমার জন্য সৌভাগ্যের দরজা খুলে দিবে। তারপরে দেখো, সায়ুদিউ মুস্তাকবালাকা কাসালুকা ওয়া কুউদুকা আনিল আমাল, তোমার অলসতা এবং বসে থাকা, মানে কাজ থেকে বসে থাকা, কাজ না করে বসে থাকা, এটা তোমার ভবিষ্যৎকে ধ্বংস করে দিবে, ঠিক আছে? তো তাহলে দেখো, এটাকে কিন্তু তুমি চাইলেও এটাকে এভাবে বলতে পারো যে সায়ুদিউ মুস্তাকবালাকা আন তাকসিলা ওয়া আন তাকউদা আনিল আমালি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো যে তো এখানে এই যে এই দুটা বাক্যে তোমরা দুইটা জিনিস আমরা বুঝতে পারছি। এক নম্বর হলো গিয়ে যে অনেক সময় এই যে আন কি করে, মাসদারকে তুমি চাইলে মানে ফেয়ালকে মাসদার রূপান্তর করে, সহজ হিসাব। ফেয়ালকে কি করে? মাসদারে রূপান্তর করে। তুমি সায়ুকা দিয়ে যেটা বুঝাতে পারবা, আনতা সা দিয়ে তুমি সেটা বুঝাতে পারবা, কোনো সমস্যা নাই। আর দুই নাম্বার যে বিষয় সেটা হলো গেছে অনেক সময় মাফউলুন বিহিকে তুমি চাইলে ফাইলের আগে আনতে পারবা, তবে এই ক্ষেত্রে যাতে মানে বাক্য বুঝতে যাতে খুব বেশি অসুবিধা না হয় সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। সো আজকে এতটুকুই। হ্যাঁ, আশা করি তোমরা এই যে দ্বিতীয় খণ্ডের এই জরুরি বিষয়গুলো, এটা তৃতীয় খণ্ড শুরু করার আগে আমাদের জন্য বোঝা জরুরি ছিল, তো আমি এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করে দিলাম যাতে আমাদের জন্য তৃতীয় খণ্ডটা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তাহলে আজকে পর্যন্ত, ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।